আসসালামু আলাইকুম। আপনাদের নিজের টাকা নিজের কাছে রেখে Binance-এর এনএফটি মার্কেট প্লেসের মাধ্যমে কিভাবে আপনারা এনএফটি বাই করবেন এবং কিভাবে আপনারা এনএফটি সেল করবেন, সেইটার সিগন্যাল নিয়ে কিভাবে আপনারা বাই সেল করবেন, সেই কোম্পানি হচ্ছে N T C world dot I O. ইতোমধ্যে পূর্বের ভিডিওতে আমি কিন্তু N T C world dot I O নিয়ে বিস্তারিত বলেছি যে আসলে কোম্পানিটা কিভাবে কাজ করবে, কোম্পানিটা কিভাবে সিগন্যাল দেবে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে সিগন্যাল দিবে বা কিভাবে আপনারা এখানের প্যাক বাই করবেন, সেইটা আমি আপনাদেরকে দেখাবো। বাট অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু আপনি কোম্পানিকে কোনো নিজের ইনভেস্টমেন্ট দিচ্ছেন না, আপনার নিজের ইনভেস্টমেন্ট থাকবে কিন্তু আপনার Binance-এ এবং Binance-এর নিজের স্পট ওয়ালেটে বা ফান্ডিং ওয়ালেটে আপনার ডলারটা থাকবে এবং সেখান থেকে আপনারা এনএফটি বাই সেল করবেন। সো এনএফটি বাই সেল করা মানেও আপনার ডলারটা আপনার কাছেই থাকা, আপনি কিন্তু কোনো কোম্পানিকে আপনার ডলারটা দিচ্ছেন না, শুধুমাত্র এই কোম্পানিকে কিছুটা ডলার দিচ্ছেন। কেন? শুধুমাত্র দশ ডলার দিচ্ছেন। সেই দশ ডলার কেন দিচ্ছেন? শুধুমাত্র এখান থেকে আপনারা সিগন্যাল নেওয়ার জন্য, অর্থাৎ এনএফটি, কোন এনএফটিটা আপনার জন্য বেস্ট, সেই বেস্ট এনএফটিটা এই কোম্পানি আপনাদেরকে খুঁজে দেবে এবং সেখান থেকে আপনারা এনএফটি বাই করবেন, সেল করবেন। সো দেখুন, আমার কিন্তু মেম্বার আইডি দেওয়া আছে এবং এইটা যে আমার ওয়ালেট, সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন মাই ওয়ালেট। এই my wallet আমাদের পূরণ হবে পরবর্তীতে যখন আমি প্রথম আমার এনএফটিটা বাই সেল করব সেটা। এবং আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছি আমার এনএফটিটা বাই হতে আর একদিন লাগবে সময়। সো একদিন পরেই আপনাদেরকে আমি দেখাবো আমার এনএফটিটা বাই হয়েছে কিনা এবং বাই হওয়ার পরে আমার ডলারটা কোথায় আছে, ডলারটা কেমন আছে, ঠিক আছে, সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে একটা জিনিস শুধুমাত্র দেখাই, আমি আসলে এখান থেকে যে সিগন্যালটা পাই সেই সিগন্যালটা কিভাবে কাউন্ট হয় বা কীরকম। আমি কিন্তু উইকলি সিগন্যাল নিয়েছি। সো এই যে মাই প্যাক অ্যান্ড সিগন্যাল, আমি যদি এই সিগন্যালে কাউন্ট করি তাহলে আমি দেখতে পারবো my signal, signal request and remain signal. So আমি সর্বপ্রথমে মাই সিগন্যালে ক্লিক করে দিই। আমি যেহেতু উইকলি প্যাক নিয়েছি, তার মানে এই প্যাকগুলো হচ্ছে মান্থলি, তার মানে এক মাসের জন্য আপনাকে প্যাক ক্রয় করতে হবে। সো আমি এক মাসের জন্য আমি দশ ডলার দিয়ে একটা প্যাক ক্রয় করেছি, বাট সেই সিগন্যালগুলো দিবে উইকলি, অর্থাৎ সাত দিনে একটা করে সিগন্যাল দিবে। তার মানে আমি দশ ডলার দিয়ে চারটা সিগন্যাল নিতে পারবো এবং প্রত্যেকটা সিগন্যালে মিনিমাম এইট ডলার করে ইনকাম হবে, এইট সিক্স থেকে এইট ডলার পর্যন্ত ইনকাম হবে। সো দেখুন, এই যে এখানে লেখা আছে সিগন্যাল টাইপ উইকলি, আমার প্যাক নেম এইটা, ওই যে who is Enzo, এইটা হচ্ছে কমিউনিটি নেম, এবং এই যে এইটা হচ্ছে আমার সিগন্যাল, ঠিক আছে, ওয়ান নাইন ফাইভ এইট, এইটা কিন্তু আমার কি ছিল, সিগন্যাল ছিল, ঠিক আছে। সো আমি কিন্তু এই সিগন্যালটাকে নিয়েছি। এবার দেখু দেখি আপনাদেরকে দেখাবো যে রিমেইন সিগন্যাল, তাহলে আমার আর কয়টা সিগন্যাল থাকার কথা। দেখুন আমি দশ ডলার দিয়ে যে প্যাক কিনেছি সেটা দেখাচ্ছে এবং remaining daily signal zero, remaining triple signal zero. কারণ আমি এই সিগন্যালগুলো যখন বাই করছি আমি এই প্যাকটা, তখন কিন্তু আমি এগুলোতে ক্লিক করিনি, আমি শুধুমাত্র কি উইকলি সিগন্যাল নিয়েছি। তাহলে উইকলি চারটা সিগন্যাল দেওয়ার কথা, যেহেতু একটা সিগন্যাল দিয়েছে তাহলে এখানে আর তিনটা সিগন্যাল এখনও আমার আছে, এটা শো করতেছে, ঠিক আছে। এবং দেখুন প্রথম যে সিগন্যালটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি এবং এটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে। সো এই সিগন্যালটা কিন্তু আমার শেষ হবে কবে? আমার এই সিগন্যালটা শেষ হবে কালকে, ঠিক আছে? আগামীকাল আমার এই সিগন্যালটা শেষ হবে এবং আমি আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাবো যে আসলে সিগন্যালটা কাজ করছে কিনা বা আমার এনএফটিটা বাই হয়েছে কিনা বা সেল হয়েছে কিনা, ঠিক আছে? সো এখানে আপনারা নিজের টাকা নিজের কাছে রাখবেন, নিজের টাকা Binance এর মধ্যেই থাকবে, কোনো কোম্পানিকে দিতে হবে না। শুধুমাত্র এই কোম্পানি থেকে একটা সিগন্যালের জন্য প্যাক বাই করে সেই অনুযায়ী আপনারা এনএফটি বাই সেল করতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।